আলিফকে হত্যা, সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে গাছ চাপায় হত্যার চেষ্টা এবং উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের নিষিদ্ধের দাবিতে আজকের এই ঝিনাইদহ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশ। সমাবেশ উপস্থিত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঝিনাইদহ জেলার সম্মানিত আহ্বায়ক নেতৃবৃন্দ এবং ঝিনাইদহের ছাত্র সমাজ। সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন বাংলাদেশ বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ এবং বাংলাদেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এই দেশের যে পাঁচ আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে স্বাধীন একটা বাংলাদেশের স্বপ্ন দেখতেছি, সেই স্বপ্নকে ধ্বংস করার জন্য, নস্যাৎ করার জন্য বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্র করে এই ছাত্রদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাস্তবিক প্রতিফলন ঘটাতে ব্যাহত করার জন্য স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে অস্থিতিশীল এবং নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার অপচেষ্টা চলতেছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র তাদের মদদে এবং বাংলাদেশের বিভিন্নভাবে সাম্প্রদায়িক দাঙ্গা সহ নানাবিধ অপচেষ্টা চলমান। আমরা ছাত্ররা সেই চিন্তা চেতনা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে মাঠে ছিলাম। এই ছাত্র চেতনার যে বাস্তবিক প্রতিফলন, সেই প্রতিফলন না ঘটা পর্যন্ত যত প্রকার ষড়যন্ত্র আসে, সেই মহল আসে, যেখান থেকে আসে, এই ছাত্ররা মাঠে থেকে রুখে দেবে ইনশাআল্লাহ।
সবকিছুর মধ্যে মানব ধর্ম মনুষ্যত্ব। আমাদের এই বাংলাদেশ ভৌগোলিকভাবে একটি শান্তিপূর্ণ অবস্থান। এই দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্ম, সকল বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষ পাশাপাশি অবস্থান করে, পাশাপাশি থেকে শান্তিপূর্ণভাবে বসবাস করে। বিভিন্ন সময় আমরা দেখে থাকি বিভিন্ন মানুষ, বিভিন্ন মহল তাদের স্বার্থের জন্য, তাদের অসৎ স্বার্থের জন্য বিভিন্নভাবে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার পায়তারা করে, বিভিন্নভাবে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে। অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিভিন্নভাবে তারা উস্কানি দিয়ে এই সামাজিক এই ধর্মীয় দাঙ্গা সৃষ্টির মাধ্যমে তারা একটি তাদের অসৎ উদ্দেশ্যকে হাসিল করতে চায়।
আমরা বিগত বছরগুলোতে দেখেছি এই বাংলাদেশে সব থেকে ধর্মীয় রাজনীতি করে বাংলাদেশ আওয়ামী লীগ। বিভিন্ন সময় তারা ধর্মীয় কখনো মন্দির ভেঙে, কখনো মসজিদ ভেঙে, কখনো মন্দিরে কোরআন রেখে মানুষকে উস্কে দিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। এই সময়েও আমরা এসে দেখছি যে বিগত আমরা এখনো লক্ষ্য যদি লক্ষ্য করি এই বাংলাদেশে নব্বই ভাগ মুসলিম থাকা সত্ত্বেও বিগত ষোলো বছরে এমনকি আওয়ামী সব শাসন আমলেই এই মুসলিমরা বেশি নির্যাতিত হয়েছে, বেশি নিগৃহীত হয়েছে, বেশি অপমানিত লাঞ্ছিত হয়েছে। আমরা মনে করি কোন ধর্মের জন্য, কোন বিশেষ ধর্মের জন্য এই বাংলাদেশ হতে পারে না। সকল ধর্মের মানুষের জন্য এই বাংলাদেশ নিরাপদ হবে। সকল ধর্মের মানুষের জন্য এই বাংলাদেশ একটি স্বাধীন এবং একটি নিরাপদ বাংলাদেশ হিসেবে গঠিত হবে। পরিসংখ্যান বলছে শুধুমাত্র আওয়ামী লীগের আমলেই সব সময় বেশি ধর্মীয় দাঙ্গা সৃষ্টি হয়েছে, অথচ এই আওয়ামী লীগ বারবারই অপচার অপপ্রচার চালিয়েছে যে অন্যান্য দলের হাতে নাকি বাংলাদেশ নিরাপদ নয়, অন্যান্য দলের হাতে নাকি হিন্দুরা নির্যাতিত হয়। অথচ পরিসংখ্যান ঘাটলেই দেখা যায় যে এই আওয়ামী দুঃশাসকেরাই নিজেদের ফায়দার জন্য বিভিন্ন সময় হিন্দুদেরকে, মুসলিমদেরকে, উভয়দেরকে নিজেদেরকে বলির পাঠা বানিয়ে তাদের স্বার্থকে হাসিল করেছে। সেই বাংলাদেশ এখন আমরা সেই বাংলাদেশের সবকে আমরা মুছে দিয়ে আমরা একটি ভালো বাংলাদেশ, একটি স্বাধীন বাংলাদেশ, সবার জন্য নিরাপদ বাংলাদেশ আমরা করতে চাই। কিন্তু পাঁচ তারিখের এই জুলাই অভ্যুত্থানের পরেও তারা থেমে যায়নি। তাদের বিগত ষোলো বছরে তাদের যত সম্পদ তারা জমায়েছে, যত সম্পদ তারা অনৈতিকভাবে উপার্জন করেছে, সেই সম্পদ দিয়ে বিভিন্ন মহলকে তারা উস্কায় দিচ্ছে। বিভিন্ন মহলের মাধ্যমে এই বাংলাদেশে তারা সহিংসতা সৃষ্টির চেষ্টা করছে। বর্তমানে তারা ইসকনের নামে ইসকনকে সামনে রেখে তারা নিজেদের স্বার্থকে হাসিল করতে চেষ্টা করছে। আমরা মনে করি যে হিন্দু ভাইদেরকে বলতে চাই, হিন্দু আর ইসকন এক নয়। ইসকন একটি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন। কিছুদিন আগেও কানাডার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ইসকন হত্যা করে এবং সেই দায়ে ইসকনকে কানাডায় ব্যাপক শাস্তি পেতে হচ্ছে। অতএব ইসকনের নামে মানুষকে হত্যা করা, ইসকনের নাম দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল চেষ্টা করার কোন চেষ্টা আমরা হতে দিব না। আমরা আমাদের আজকের এই কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে করার চেষ্টা করছি এবং আমাদের বার্তা একটাই, আমরা শান্তি চাই, আমরা সম্প্রীতি চাই। কোন ধর্মীয় উস্কানিতে যেন জনগণ পা না দেয়, জনগণ যেন কোনোভাবে এই ধর্মীয় উস্কানিতে গা ভাসিয়ে নিজেদের মধ্যে সংঘাত সৃষ্টি না করে।